হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটা। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আর আমি তো ভালোই আছি। সেজন্যই তো আবার চলে আসলাম রান্নাবান্না শেয়ার করতে সবার সাথে। তো দেখুন, এখানে আমি কিছুটা সাদা মূলো কুচনো করে নিয়ে নিয়েছি, আর নিয়ে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো শীতের দিনে এই সাদা মূলোটা এভাবে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের যে রেসিপিটা করতে যাচ্ছি সেটা তো আমার বরের খুব পছন্দ। ও তো যখনই মূলো আনবে আগেই বলবে আমার জন্য মূলো দিয়ে এইভাবে করে দেবে। আর দেখুন মূলোগুলো কত কচি, মানে একদম মানে মানে নরম মনে হচ্ছে, একদম কচি কচি মূলো। তো এগুলোকে তো ধুয়ে নিলাম, আর সাথে এগুলোর সাথে লাগবে আমার পেঁয়াজ, লঙ্কা আর রসুন। তো এবার এগুলো ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে আমি এগুলো আলাদা আলাদা পেস্ট করে নেব। প্রথমে মূলোগুলো আমি মিক্সিতে একটু পেস্ট করে নিচ্ছি। যেহেতু আমি এগুলো পেস্ট করব তাই আর ভালো করে মানে বেশি একটা ভালো করে কুচাইনি, একটু মোটা মোটা হয়েছে, তাতে অসুবিধে নেই। আর এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা তো আছেই, তো এগুলো তো আলাদা করে পেস্ট করব। প্রথমে আমি মূলোগুলো পেস্ট করে নিচ্ছি। তো এভাবে আজকে যে রেসিপিটা করছি সেটার নাম হচ্ছে মূলোর লাড়া, যেটা আমরা প্রত্যেকবার শীতে খুব মজা নিয়ে খাই। দেখুন এই যে মূলো আর মশলাটা একসাথে মিক্স করে নেওয়ার পর এবার কড়াতে তেল বসিয়ে দিয়েছি, সাথে শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার কালিজিরা ফোড়ন দিয়ে দিয়ে দেব এই মিক্স করা মশলা এবং মূলোগুলো। তো দেখুন এবার মিক্স করা মূলো আর মশলা দিয়ে এবার কষানোর পরে এমন একটা ড্রাই ড্রাই হয়ে গেল। আর এটাতেই মানে এটার মধ্যে তো স্বাদ মতো নুন আর হলুদও পড়েছে। তো এখন দেখুন গরম গরম এবার নামিয়ে ফেললাম সেই মূলোর লাড়াটা। <laughs> তো এটার জন্য তো আমার বড় অপেক্ষা করছিল, বসে আছে, বলছে এটা গরম গরম কড়া থেকে নামিয়ে দাও, আমার তো খুব ভালো লাগে এটা খেতে। তো ওকে দিয়ে দিলাম। এখন গরম ভাতের সাথে আর শুকনো লঙ্কাটা মেখে খেতে যা মজাটা হবে না। দেখুন আমি আমার জন্য রেখে দিয়েছি, মানে আমি এটা গরম ভাতের সাথে এই শুকনো লঙ্কাটা দিয়ে খাবো, আমার তো বেশ লাগে খেতে। আর এভাবে মূলোটা খেতে মানে এক এক দিন তো এক এক রকমভাবে খাই। তো আজকে এই মূলোর লাড়াটা খেতে ভীষণ ভালো হয়েছিল বলেছে বর। আর বর তো এটা পেলে আর কিছুই চাই না, তো কিছু চাই না বললে তো আর হবে না, সাথে তো আছে আরও কিছু রেখেছি, তো এটা দিয়ে আগে জমিয়ে খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা দেখুন এবার বরকে খাইয়ে দিয়ে এবার আমি চললাম কোথায়, তো আমার তো আর কাজের শেষ নেই, মানে রান্নাবান্নার মাঝামাঝি আমার আবার অন্য কাজ থেকে যায়। তো আজকে যাচ্ছি একটু দরকারি কাজ সারতে, তো সেজন্য চলুন আমার সাথে আমি কোথায় যাচ্ছি দেখাবো। তো আগে অটো থেকে নামতে হবে, তারপর চলুন আমি যাই, আর গিয়ে অবশ্যই দেখতে পারবেন আমি কোথায় গেছি। হয়তোবা মানে এটা এই যে তেমন কোনো স্পেশাল মানে জায়গায় ঘুরতে আসিনি, তবে খুব দরকারে এসেছি। সেটা হচ্ছে এই যে ব্যাংকে এসেছি। আর বাড়িতে সবাই তো আছে, তাই মেয়েকে সবার কাছে রেখে এসেছি। এসে আবার দরকারি কাজটা সারবো বলে খুব তাড়াহুড়া করছিলাম, কিন্তু তাড়াহুড়া করলে তো আর হয় না। এখানে আসলেই লাইন ধরতে হয়, আর আজকের লাইনটা একটু ছোট ছিল, অন্যদিন তো অনেক বেশি ভিড় থাকে এবং অনেক লম্বা লাইনের পেছনে দাঁড়াতে হয়। তো আজকে আর দেরি হবে না, আজকে তাড়াতাড়ি কাজটা মিটিয়ে বাড়িতে চলে যেতে পারবো। তো ঠিক আছে বন্ধুরা, আমি তো এদিক দিয়ে কাজটা মিটিয়ে নিচ্ছি, আর আপনারাও বলবেন আমার আজকের এই মুলুর রেসিপিটা কেমন হয়েছিল আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ঠিক আছে, তাহলে বিদায় নিচ্ছি আজকের মতো, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। টাটা।